গুড মর্নিং, আমি ঋতু, বঙ্গাল ঋতুতে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক ভালোবাসা জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করে দিলাম। সকাল 6টা বাজে এখন। তো প্রত্যেক দিনের মতো আমি সকালবেলা চা বানাতে চলে এসেছি আর ভিডিওটা এখন থেকেই স্টার্ট করে দিলাম। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো। সারাদিনটা আমি একা একা বাড়িতে কিভাবে কাটাই সেটাই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কোনো স্কিপ করো না। তো সকালবেলা আমি এখন এখানে চা বসাতে চলে এলাম প্রত্যেক দিনকার মতোই। ও গেছে ফ্রেশ হতে আর আমি এখানে চাটা বানাচ্ছি। আর আমরা গুড় দিয়ে, যে আখের গুড় হয় সে আখের গুড় দিয়েই চা খাই, আর চিনিটা একটু কম খাই, চিনি খাই না অতটা। তো চাটা এখানে বসিয়ে দিয়ে আমি বিছানা টিছানা গোছাবো। আর আমার ঘুম ঘুম চোখ নিয়ে আমি প্রত্যেক দিন চলে এসেছি সকালবেলা। ঠান্ডাতে ঘুম একদম ছাড়তে চায় না সত্যি কথা বলতে, মানে মনেই হয় না যে বিছানা থেকে উঠে নাবি, কিছু কাজ করি বা জলে হাত দিই। জলে হাত দিতে তো ভীষণ ভয় লাগে বাবা, শীতকালে এত ঠান্ডা। তারপর কি আর করা যাবে, সংসারের কাজ তো করতেই হবে টুকটুক করে। তো সেজন্য সকালে চা দিয়েই আমার প্রত্যেক দিন সকালটা শুরু হয়, চা বানানো দিয়ে। তো এখানে চাটা বসিয়ে দিয়ে আমি এখন তারপরে ঘরে চলে গেছি। ওখানে চাটা ফুটতে থাক, আমি এখানে বিছানাটা ততক্ষণ গুছিয়ে নিই, তা না হলে আবার পাশে বিছানাতে এসে বসে যাবে। তো বিছানাটা ঝেড়ে পরিষ্কার করে নিই, দিয়ে তারপরে আমি হচ্ছে যে ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, অনেক কিছু কাজ বাজ আছে। তো চলো ঝটপট করে বিছানাটা আমি এখানে গুছিয়ে নিই, তোমাদের সামনে আবার পরে ফিরে আসছি গুছিয়ে নিয়ে।
মর্মে গন্ধে ছন্দে গীতিতে হৃদয়ে দিয়েছ দোলা, রঙেতে রাঙিয়া রাঙাইলে মোরে একি তব হোলি খেলা। তুমি যে ফাগুন।
বিছানা গোছানোটা তো আমার কমপ্লিট হয়ে গেল, দিয়ে আমি এখন বিছানাটা এখানে ঝেড়ে নিচ্ছি ভালো করে। তারপর এখানে যে কার্পেটটা আছে সেটা গুছিয়ে তুলে নেবো, কারণ ওখানে প্রচুর ধুলো জমে যায়। জানি না কোথা থেকে এত ধুলো চলে আসে। প্রত্যেক দিন ঘর মুছছি, ঘর ঝাড় দিচ্ছি, তারপরও ধুলো কোথা থেকে এসে যায় কিচ্ছু জানি না। তো যাই হোক, আমার এখানে পুরো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, ঘর ফর ঝাড় দিয়ে ঘর মোছাও কমপ্লিট। ও তারপর ডিউটি চলে গেছে আর আমি এখানে ব্রাশ করছিলাম। কালকে না আমি প্রচুর চুলে তেল দিয়েছিলাম, যার জন্য চুলটা আমার এইরকম দেখতে লাগছে, কেমন জানি একটা লাগছে। যাই হোক চলো মুখটা ধুয়ে নিই, ধুয়ে ফ্রেশ হয়ে নিই, তারপরে চা খাবো, সব কিছু করবো। আর জামাটা না আগে চেঞ্জ করতে হবে, পুরো ভিজে গেছে। এই তো দেখো এখানে পুরো ফ্রেশ হয়ে একদম চেঞ্জ করে নিয়েছি। এইদিকে দেখছি কারেন্টও চলে গেছে। আজকে সানডে, আমাদের এখানে সানডেতে কারেন্ট চলে যায়। এই যে সকালবেলায় যায় 8টা সাড়ে 8টার দিকে, কখন যে আসবে তার কোনো ঠিক নেই। আর এখানে এই যে চার্জার লাইটটা জ্বলছে বলে আমাকে দেখতে পাচ্ছ, তা না হলে অন্ধকারে কিচ্ছু দেখতে পাবে না, এইরকমই দেখতে লাগছে। তো কতটা কি দেখতে পাবে জানি না, সেই জন্য ভিডিও কতটা কি করতে পারবো সেটাও বুঝতে পারছি না আমি।
কি আর করা যাবে। এই যে এক কাপ কফি নিয়ে আমি এখন ছাদে চলে এসেছি। ঘরে এক তো কারেন্ট নেই, তারপর ঠান্ডা, সেই জন্য ভাবলাম যে ছাদে গিয়ে একটু সুন্দর রোদটা যে সকালবেলার, সেই রোদে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটুখানি কফি খাই। আর ঘরে অন্ধকারে তো ভিডিও করা যাবে না, দেখতেও পাবে না তোমরা, আমাকে ভূতের মতো লাগবে। সেই জন্য এখানে বসে বসে কফিটা আমি এনজয় করছিলাম। আর এই যে এখানে ফুলের গাছগুলোর কাছে বসেছিলাম, কি সুন্দর ফুলের না গন্ধ আসছিলো সকালবেলা, এত ভালো লাগছিল। এখান থেকে ফুল তুলে পুজোও করি আমি একটা একটা করে। এই তো চা খাওয়া, এই সরি কফি খাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়া করে এখন ঘরে যাচ্ছি আমি। আর দেখতেই পাবে ঘরের ভেতরে যখন ঢুকবো না, দেখবে পুরো অন্ধকারে একদম মুখটা ভূতের মতো লাগবে। দরজাটা খুলে নিই, কাপটা রেখে এখানে আমি। আর আজকে চাদরটা কেচে দিয়েছি, সেই জন্য চাদরটা গায়ে দিইনি, এমনি এরকম ঘুরছি। ঠান্ডা কিন্তু লাগছে আমাকে ঘরে ঢুকলেই। আর এই যে দেখো অন্ধকারে আমাকে কিছুই দেখা যাচ্ছে না। কালকে ও মুদিখানা দোকান থেকে এই যে কিছু কিছু জিনিস যেগুলো একদম ছিল না, শেষ হয়ে গিয়েছিল, সেইগুলো আনতে দিয়েছিলাম, তো ও নিয়ে এসেছিলো রাত্রিবেলা। আমি আর গুছিয়ে তুলে রাখিনি, ভালো লাগছিল না বলে। তো আজকে আমি এগুলো গুছিয়ে তুলে রাখবো। এই যে হ্যান্ড ওয়াশের পাউচটা নিয়ে এসেছিলো, ডিব্বাটা এবারে নিয়ে আসেনি। তো এগুলো গুছিয়ে তোলা হয়ে গিয়েছিল অনেকটা বেলায়, তখনও কারেন্ট আসেনি। আমি মোবাইলের লাইট জ্বেলে এটা আমি রান্না করছিলাম, আর সেই জন্য ভিডিওটা করলাম আর কি। ফুলকপির তরকারি হচ্ছিলো, আর এখানে ভাতটাও এক সাইডে বসিয়ে দিয়েছি। ইন্ডাকশানেই ভাতটা করি, আজকে কারেন্ট নেই সেই জন্য ফুলকপির তরকারিটা প্রায় হয়েই এসেছে আমার।
এদিকে মোটামুটি কমপ্লিট হয়েই গেছে, এবার আমি স্নান করব। তো চলো স্নান করে আবার ফিরে আসছি।
চান করে তারপরে এই যে দেখো মুখের মধ্যে কী সব লেপে বসে আছে, কী সব না এর মধ্যে আছে বেসন, হলুদ, এইসব কিছু। আর ছাদে বসেছিলাম একটু শুকনো করার জন্য মুখটাকে। আর আমার সাথে কে বসে আছে চলো তোমাদের দেখাচ্ছি। দেখো আমার সাথে আছে এই পুচকুটা, এ বসে আমার সাথে খেলছিল রোদ্দুরের মধ্যে। দুপুরবেলা খাওয়া দাওয়া করার সময় আর ভিডিও করা হয়নি, এটা হচ্ছে বিকালবেলা ঘুমিয়ে পড়েছিলাম। ঘুম থেকে উঠে বিছানায় শুয়ে শুয়ে একটুখানি লেদ খাচ্ছিলাম, তখন ভাবলাম যে একটুখানি ভিডিওটা অন করা হোক, কারণ দুপুরবেলা আমার ভিডিও অন করাই হয়নি, মনেই ছিল না আর কি। সন্ধ্যাবেলা তোমাদের দাদাকে বলেছিলাম যে বটিটা আমার ভেঙে গেছে, তো ওই জন্য ও কী করেছে একটা নতুন বটি কিনে নিয়ে চলে এসেছে। আর বটিটা এনেছে ঠিকই, কিন্তু এই যে বটির কাটটা আছে এখানটা কেমন আবার কাটা। যাই হোক ও যেরকম পেরেছে নিয়ে এসেছে, ও তো সেভাবে জানে না। আর আমার যে পুরানো বটিটা ছিল সেটা গোড়া থেকে ভেঙে গেছে, ওটা ঠিক করলেই হয়ে যেত, কিন্তু ও কী করেছে বটি দেখতে পেয়েছে বলে কিনে নিয়ে চলে এসেছে। এই যে দেখো এখানে গোড়া থেকে কেমন কিভাবে ভেঙে গেছে। ও আমাকে এসে বলল যে চলো একটু কফি করো খাই সন্ধ্যাবেলাটা বসে বসে। আর যেহেতু আজকে ও তাড়াতাড়ি চলে এসেছে সেই জন্য, আজকে সানডে ছিল তো সানডেতেও ওর ডিউটি থাকে, তবু ওই 5টা 5:30টার দিকে চলে আসে। ও আমাকে বলছিল কফি শুধু খাবো, আমি বললাম তাহলে কফির সাথে কী খাবে, কী ভালো লাগবে। তারপরে ও বললো যে পকোড়া ভালো লাগবে। আমি বলছি এখন আমি পকোড়া কোত্থেকে পাবো, আগে থেকে বললেও হতো আমি বানাতাম, এখন আমি আর পারবো না, তো এটাই একাই শুধুই খেয়ে নাও। খাওয়া দাওয়া হয়ে গেছিলো, তারপরে এখানে চায়ের বাসনগুলো ধুচ্ছিলাম। আর আজকে না সন্ধ্যাবেলা রান্নাবান্না সেরকম কিচ্ছু নেই, দুপুরবেলা ওই যে ফুলকপির তরকারি করেছিলাম ওটাই একটু থেকে গেছে, তো দুজনে ওটাতেই হয়ে যাবে, আর শুধু রুটি করলেই হয়ে যাবে, সেরকম কোনো কিচ্ছু কাজ নেই আমার।
পরে রুটিটা গরম গরম করব আর দুজনে মিলে তারপরে খেয়ে নেবো ফুলকপি তরকারি দিয়ে। তো চলো বাসনগুলো আমি তাড়াতাড়ি ঝটপট করে এখানে ধুয়ে নিই, দিয়ে তারপরে বসে বসে একটুখানি টিভি দেখবো, পরে রুটিটা করবো আবার। রাত্রিবেলার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে, সেটা আর দেখালাম না। তো খাওয়া দাওয়া করে এখানে ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে এখানে চুলটা বিনুনি করে ঘুমাচ্ছি, কারণ প্রচুর চুলে জোট হয়ে যায় সকালবেলা না হলে। আর মুখে একটুখানি ওই টোনার আর ক্রিম লাগিয়ে তারপরেই শুয়ে পড়বো। যদি তোমাদের ভিডিওটা আমার ভালো লেগে থাকে, সারাদিন আমি কি করলাম, তো আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো। আর অবশ্যই নিচে কমেন্ট বক্সে গিয়ে আমাকে জানিও যে আমার ডেলি ব্লগ তোমাদের কেমন লাগছে। তো আজকের মতো এই পর্যন্তই, সবাইকে বাই, গুড নাইট।